পাড়ার যত টকা ঘুরে পিছে পিছে, আমি এখন বুসছি সিলাকু গাছের নিচে। আমি সিলাকু গাছের নিচে বুসছি, জানলা কিরকম খবর কাগজ?
হ্যাঁ, কিরে টুনি, ভালো আছু?
আরে কাকা, বুসো বুসো। অনেকদিন পরে দেখলি, অতদিন কাই থইলো তুমি?
ঘরেই থাইলি, কিন্তু অখন আর আমাকে কোনো বাড়িতে হয়।
কেনি?
কেনি মানে অখন আমার টকা বিদেশে বড় ব্যবসা করছে, কাঁড়ি কাঁড়ি টাকা বুঝলু, ঘরকে টাকা পাঠায়, আমি তো বুসি বুসি খাইটি আর কি। আর তোর সে বাপটা আগের মতন ধান বিলে পড়ি রয় না কোনো কাজ ফাজ করে?
না গো কাকা, অখন আমার বাবা কটা বড় ব্যবসা করছে। ও তো সেদিন দুটা চার চাকা আবে কই দিলা, আমি না কই দিলি।
কেনি?
আরে চালানোর মতন তো ড্রাইভার নাই।
তোর ও কথা, আমার টকা তো সেদিন চালের উপরে হেলিকপ্টার নতুন নামিবে কইতলা, শুধু আমি না কই দিলি।
কেনি?
আরে টালি চাল ভাঙি যাবে নি।
টুম্পা লাগালি, রূপের বিজলি দেখালি, দেখে দেখে গাই দে।